ইন্দুবালার ভাতের হোটেলের কথা তো আপনারা সবাই শুনেছেন, ওখানে কচু বাটাটাও অনেক ফেমাস আর ভাইরালও বলতে পারেন। আর এটা কচু কাঁচা যেহেতু অনেকেরই ভয় থাকে গলা চুলকাবে বা এটা কিভাবে খাবো, তা আজকে সেটারই একদম ভালো একটা সলিউশন নিয়ে হাজির হয়েছি। সো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমরা ইন্দুবালার ভাতের হোটেলের কচুর বাটাটা তৈরি করব। আর আমরা এখানে এমন দুটি উপকরণ অ্যাড করব যেটা অ্যাড করার ফলে আপনি এটা নির্দ্বিধায় খেতে পারবেন, গলা চুলকানোরও কোনো ভয় নেই, কাঁচা খাচ্ছি এরকম কোনো গন্ধেরও কোনো ভয় নেই, খেতেও খুবই টেস্টি লাগবে আর গলা তো একদমই চুলকাবে না, মানে একদমই, কারণ আমরা খেয়ে দেখেছি খেতে খুবই টেস্টি হয়েছে আর আমাদেরও গলা একদমই চুলকায়নি। তো দেখতেই পেয়েছেন আজকে বাসায় বড় একটা কচু আনা হয়েছে, সেখান থেকে আমরা ভর্তা তৈরি করার জন্য কিছুটা কেটে নিয়েছি। এবার আমরা এটাকে দেখতেই পেয়েছেন যে এটাকে ছিলে, মানে খোসাটা ছাড়িয়ে এটাকে আমরা খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর আমরা গ্রেটারে যেই ছোট সাইডটা সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে গ্রেট করার পর এটা কেমন হবে। তো এরকম গ্রেট করা হয়ে গেলে এটার সাথে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমরা মেখে রেখে দিব। কিছুক্ষণ আমরা এই লবণটা দিয়ে মেখে এটাকে এভাবে রেখে দিব। তো তারপর আমরা এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, এগুলো সবগুলোই আমাদের আজকে ভর্তার জন্য লাগছে। তো আমরা ফার্স্টেই চুলায় তেল বসিয়ে তার মধ্যে আমাদের শুকনো মরিচগুলো একটু নেড়ে ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর আমরা এর মধ্যে দিয়ে দিব আমাদের কাঁচামরিচটা। এটা দেওয়ার পর যেভাবে তেল ফুটে উঠছিল, আমি সাথে সাথে ক্যামেরা অফ করে দিয়েছি। এই যে আমাদের কাঁচামরিচটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন। এটাকেও আমরা একটু কিছুক্ষণ ভেজে নিব। উপর থেকে পরিমাণ মতো একটু লবণ অ্যাড করেছি। তো এখন আমরা এখানে একটা উপকরণ অ্যাড করছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ। আমরা এটার মধ্যে একটু হলুদ দিয়ে দিব, হলুদ লবণ দিয়ে এটাকে আর কি আমরা খুব সুন্দর করে রসুনটার সাথেই ভেজে নিব। এই রসুন আর চিংড়ি মাছটা এরকম করে অ্যাড করার ফলে এটার মধ্যে লিটারালি কোনো আপনার গলা চুলকাবে না, আর টেস্টটাও এত বেড়ে যাবে, একদম খুবই ভালো লাগবে খেতে, আর গলা চুলকানোর কোনো ভয়ই থাকবে না। সো আমাদের রেসিপিটা একবার ফলো করে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখন আমরা এর মধ্যে আমাদের যে পেঁয়াজটা সেটা অ্যাড করে দিয়েছি। সব কিছু একসাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
তো ভর্তাটা তৈরি করার জন্য মোটামুটি সব কিছুই প্রিপেয়ার করা হয়ে গিয়েছে, কিন্তু কচুটা ওভাবেই রয়ে গিয়েছে। এখান থেকে এখন আমরা একটু একটু করে নিয়ে এভাবে একদম এটা রসটা ছাড়িয়ে এটার মধ্যে যা পানি এসেছে সব একদম ঝরিয়ে আমরা শুধু কচুটা নিব, কোনো পানি আমরা নিব না। লবণ দিয়ে মাখার পর যে পানিটা বেরিয়েছে আমরা সম্পূর্ণ পানিটা ফেলে দিব। আর দেখতেই পাচ্ছেন এই পানিটা একদম দুধের মতো ধবধবে সাদা পানি, এটা পুরাটাই আমরা ফেলে দেব। তারপর আমরা আমাদের ভর্তা তৈরি করতে চলে যাব। এই যে আমরা একটা পাটা পোতা নিয়ে নিয়েছি, এসব ভর্তা ব্লেন্ডারে মজা হয় না। তো এখানে আমরা আমাদের মরিচগুলো ফার্স্টেই দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা একটু ভালোভাবে বেটে নিব। মরিচটা আপনার আপনার টেস্ট ওয়াইজ বেশি ঝাল পছন্দ করলে বেশি কম অথবা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। মরিচটা বাটা হয়ে গেলে এখন আমরা এর মধ্যে অ্যাড করব কোরানো নারকেল। নারকেলটা মাস্ট অ্যাড করতে হবে। তারপর আমরা এটাকেও আমরা খুব সুন্দর করে বেটে নিব। আর এখানে চিংড়ি মাছ ভেজে রেখেছে, আর আমি এখান থেকে চিংড়ি মাছ খাবো না তা কীভাবে হয়? লিটারালি যেটার জন্যই চিংড়ি মাছ ভাজা হয় আমি ওখান থেকে অর্ধেকটা এভাবেই খেয়ে ফেলি। তো এখান থেকেও আমি অর্ধেকটা চিংড়ি মাছ এভাবেই খালি খালি খেয়ে ফেলেছি। যাই হোক, এখন আমরা চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ এগুলো অ্যাড করে দিয়েছি। সব কিছু অ্যাড করে আমরা এটাকে আবারও খুব সুন্দর করে বেটে নিচ্ছি। তো এখন আমরা এতে আমাদের মেইন কচু অ্যাড করে দিব। এবার এটাকেও আমরা খুব সুন্দর করে বেটে নিব। আর কচুটা যেহেতু আমরা আগেই লবণ দিয়ে মেখেছিলাম, তাই এখানে অলরেডি লবণ আছে। তাই ভর্তার মধ্যে যখন আপনারা লবণটা অ্যাড করবেন অবশ্যই বুঝে অ্যাড করবেন। তো কচুটাকে বেটে এখন আমরা এখানে একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, এটাকেও আমরা খুব সুন্দর করে এটার সাথে বেটে অ্যাড করে দিব। এরকম কাঁচা পেঁয়াজ পরে ভর্তার মধ্যে অ্যাড করলে খেতে মানে আরও খুবই ভালো লাগে। পেঁয়াজটা মাঝখানে মাঝখানে মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে।
তো এটাকে এখন আমরা লাস্টে আবার সব কিছু একসাথে একবার খুব ভালো করে বেটে নিব। এটা নর্মালি ভর্তাটা একটু সাদা টাইপের হয়, বাট আমরা এখানে যেহেতু চিংড়ি মাছ অ্যাড করেছি, এগুলোকে একটু ফ্রাই করে অ্যাড করেছি, তাই এটার কালারটা এমন হয়েছে। লবণ একটু কম লাগছিল, তাই আমরা একটু লবণ অ্যাড করে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। আর এই যে আমাদের ভর্তাটা একদম রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে আপনারা এই ভর্তাটা তৈরি করে নির্দ্বিধায় খেতে পারবেন, কোনো ভয় নেই যে এটা কাঁচা বা গলা চুলকাবে এরকম কিছু, এরকম কোনো টেস্টই পাবেন না যেটা কাঁচা লাগছে বা গলা চুলকাবেই না একদম। আর এটা এভাবে তৈরি করলে খুবই টেস্টিও হয়। তো ভর্তা তৈরি করেছি, আম্মুর তার তর সইছে না কখন এই ভর্তাটা ট্রাই করবে। এই যে আমরা এখানে ভাত, শাক, সাথে লেবু নিয়ে আমরা ভর্তা দিয়ে এখানে ভাত খেতে বসে গিয়েছি। তো আপনারা যদি এই কচু বাটাটা খেতে চান, এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই টেস্টি একটা রেসিপি, মানে আসলেই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নতুন নতুন recipes নিয়ে আসবো, আরও মজার মজার recipes নিয়ে আসবো। আর রেসিপি সংক্রান্ত আপনাদের যে কোনো কথা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলো কি খারাপ লাগলো সব কিছু আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।